আর এইসব এনজয় করতে হলে অবশ্যই কিন্তু এই মেহেরুন্নেসা পার্কে আসতেই হবে।
হ্যাঁ, অবশ্যই গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে ভাই, নাইতে কোনো মজা নেই। গার্লফ্রেন্ড ছাড়া পার্ক অচল।
আজকের ভিডিওতে দেখাবো চুয়াডাঙ্গা জেলার ইব্রাহিমপুর মেহেরুন্নেসা পার্ক। এই পার্কে দেখার মতন কি কি আছে, গাড়ি পার্কিং এরিয়া সহ পার্কের ভিতরে কি কি আছে এবং বাইরে থেকে আপনারা কিভাবে আসবেন, এভরিথিং সব কিছু জানাবো এই ভিডিওতে। Hey what's up guys, it's your boy Md Minarull in come back with another vlog video. Right now আজকে আমরা এসেছি ইব্রাহিমপুর মেহেরুন্নেসা পার্কে এবং পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এটা হলো মেহেরুন্নেসা পার্কের গেট। সো এখান থেকে প্রবেশ করতে হবে এবং এই পাশেই কিন্তু গাড়ি পার্কিং এরিয়া, এবং সেটাও তোমাদের দেখাই। এই যে এটা কিন্তু গাড়ি পার্কিং এরিয়া, এখানে গাড়ি রাখতে হয় আর এটাই প্রবেশ পথ। সো এখান থেকে টিকিট কাটতে হবে। আর এই যে টাট্টু ঘোড়া গেটের সামনে, এবং কিসের জন্য টাট্টু ঘোড়া দেওয়া আছে সেটাও বলবো। আর এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হয় এবং জোন প্রতি টিকিটের মূল্য কিন্তু পঞ্চাশ টাকা। সো এবার আমরা ভেতরে ঢুকবো, আমাদের কিন্তু অলরেডি টিকিট কাটা হয়ে গেছে। আর এই যে টিকিট, এটা আমার ভাইস্তে। সো এটাই হলো প্রবেশ পথ। তো এর আগেও কিন্তু আমরা মেহেরুন্নেসা পার্কে এসেছি, তো এইবার দিয়ে আমরা দ্বিতীয়বার আসলাম। আর নিত্য নতুন কিছু জিনিস কিন্তু এখানে অ্যাড করা হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর কি বলবো, পার্কটা কিন্তু জোস। তো আমরা চাই তোমরা প্লিজ সবাই আসো পার্কটা। এটা কিন্তু চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জুড়ানপুর ইউনিয়নের ইব্রাহিমপুর গ্রামে অবস্থিত। আর এটা হলো পার্কের ভিতরের দৃশ্য। সো আমরা কিন্তু আগে এই সাইডটা দেখব এবং আদারওয়াইজ পরে কিন্তু এই সাইডটা দেখব। তো আমরা এখন এই সাইডে যাই এবং এই সাইডটায় তোমাদেরকে দেখাই কি কি আছে। আর এই যে এটা কিন্তু জিরাফ, এবং এগুলো কিন্তু সব কিছু আর্ট করা, এখানে কিন্তু রিয়েলিটি বলে সেভাবে কিছুই নেই। তো তারপরও এই সাইডে আছে কিন্তু ইমো পাখি, অর্থাৎ উট পাখি, ওই যে ওখানে কিন্তু লেখা রয়েছে। আর এই যে উট পাখি, জাস্ট দেখো এটা কত বড় ভাই, এটা দেখেই তো ভয় করছে, কি অবস্থা। আর উপরের সাইডে কিন্তু ফাঁকা, আসলে মানে এই পাখিটা উঠতে পারে না। আর এই যে এটা কিন্তু এই পার্কের ভিতরে আলাদাভাবে একটা জায়গা, এবং এখানে ঢুকতে হলে কিন্তু তিরিশ টাকা, এবং এটা কিন্তু বাচ্চাদের জন্য। অনেকে আসে যারা বাচ্চার সাথে করে, এবং তারা এখানে কিন্তু তাদের বাচ্চাদেরকে রেখে ঘুরতে পারে, এবং এখানের মূল্য কিন্তু তিরিশ টাকা, এবং তিরিশ টাকার বিনিময়ে কিন্তু এখানে ঢুকতে পারো।
আর ভিউটা দেখেন জাস্ট অ্যামেজিং। এই যে একটা গাছের উপরে কতগুলো প্রাণী দেখো, এবং এগুলো কিন্তু সব আর্ট করা। আর এটা হলো পার্কের দৃশ্য। এই যে জিরাফ, এই যে এগুলা যে পাখি, এগুলা কিন্তু জাস্ট সব নিউ, এর আগে কিন্তু ছিল না, এগুলা নতুন করা হয়েছে। বহুত জায়গা, তোমরা যারা দেখছো অবশ্যই এখানে আসার চেষ্টা করবে, জায়গাটা অনেক সুন্দর। আর এই যে পাশে রয়েছে কিন্তু একটা লেক, আর এগুলা কিন্তু সব ফুল গাছ। জাস্ট ভিউটা দেখেন একবার শুধু, কি অসাধারণ। তো বন্ধুরা, মেহেরুন্নেসা পার্কে ঢোকার সময় তোমরা যে দুইটা ঘোড়া দেখতে পেলে গেটের সামনে, এবং এরও কিন্তু একটা কাহিনী আছে। এবং কাহিনী হলো, এটা যেহেতু মেহেরুন্নেসা এবং মেহেরুন্নেসার হাজব্যান্ড, তো তিনি কিন্তু মানে বহুত আগে দেখতেই মানে ঘোড়ায় করে জাস্ট এটা কিন্তু বিজনেস করে বেড়াতো, এবং এটা জাস্ট শোনা কথা, এবং এটা কতটুকু সত্য সেটা কিন্তু জানি না। তো আমরা সবাই জানি যে তিনি নাকি এরকম ঘোড়ার পিঠে চড়ে ব্যবসা করে বেড়াতো, এবং তিনি মাটির নিচে বহুত ধন সম্পদ পেয়েছে, এবং তার থেকেই কিন্তু এরা এতটা ধনী। এবং এই কথাটা আসলে কতটা সত্য এক্স্যাক্টলি এটা কিন্তু আমরা জানি না। তো এই পার্কটা আসলেই অনেকটা সুন্দর। তো তোমরা যে যেখান থেকে দেখছো এখানে আসার চেষ্টা করো। আর এটা তো চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত ইব্রাহিমপুর গ্রামে, যেটা কিন্তু সম্পূর্ণই বাচ্চাদের জন্য।
ভাই দিস নাই মানে।
তোমরা আরও একটু ভিতরে ঢুকি এবং তারপরে ভিতরে যে দৃশ্যগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের দেখি। আর পার্কের ভিউটা দেখেন গাইস একবার, কি অসাধারণ। আর এই যে গরিলা, যেটা কিন্তু আমরা কিন্তু সিনেমাতে দেখেছি, বাস্তবে জাস্ট এটা আমরা কিন্তু কখনোই দেখিনি। আর পার্কের ভিতরে ঢুকতে কিন্তু দুই পাশে দুইটা লেক আছে। তো আমরা কিন্তু অনেকটা এগিয়ে চলে এসেছি, এবং ওই সাইডে প্রথমে যে সাইডে দেখালাম ওইটা কিন্তু প্রথম ধাপ, আর এই যে এই সাইডে আছে কিন্তু সেকেন্ড ধাপ। সো আমরা প্রথম ধাপ তো দেখেই আসলাম, এবার আমরা সেকেন্ড ধাপ দেখাবো এবং এখানে কি কি আছে এক্স্যাক্টলি সেটাই তোমাদের দেখাবো। আর তোমাদেরকে এটা বলছি যে এই পার্কটা কিন্তু আসলেই সবার জন্য উপযোগী, তোমরা চাইলে আসতে পারো। আর পার্কে বিশেষ করে যে এগুলা কিন্তু সব কিছু নতুনত্ব, এর আগে কিন্তু এগুলা ছিল না। আর ওই যে টাটকু ঘোড়া, এবং এগুলা কিন্তু সব নিউ নিউ, এর আগে ছিল না। এবং আছে রেস্টুরেন্ট, তোমরা চাইলে এখানে এসে খাওয়া দাওয়া করতে পারো।
তো এই যেগুলো কিন্তু সব নতুন তৈরি করা হয়েছে, বাট এর আগে এগুলা ছিল না। এটা কিন্তু একটা গাছ, আর গাছে এই যে অজগর সাপ, পাখি, তারপরে যে বান্দর আছে, বাদুর, মানে প্রাণীগুলো আসলে কিভাবে গাছে থাকে এক্স্যাক্টলি সেটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর পার্কের ভিউটা দেখেন শুধু একবার, কি অসাধারণ। আর এই যে এটা আমাদের নীলপরি। চুয়াডাঙ্গা জেলার সবথেকে সুন্দর পার্ক হলো এই ইব্রাহিমপুর মেহেরুন্নেসা পার্ক। এই পার্কটা তিনটে ধাপে সাজানো হয়েছে। এর মধ্যে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ দেখলে তোমাদের মন ছুঁয়ে যাবে। রয়েছে আকাশের নীলপরি, মৎস্যকন্যা, নদীর ঘাটের খায়রুল সুন্দরী, ভাস্কর্য আদলে তৈরি করা এইসব দৃশ্য দেখে তোমরা আসলেই মুগ্ধ হবে। এবং আছে নাগর দোলনা, ঘূর্ণন দোলনা, merry go round, train journey, speed boat, এমন অনেক রাইডস। এগুলো উপভোগ করতে হলে তোমাদের অবশ্যই আলাদা আলাদাভাবে টিকিট সংগ্রহ করতে হবে। এছাড়াও রয়েছে ভূতের ঘর আজব গোয়া। তোমরা যদি কখনো বেড়াতে আসো এখানে, তবে মনে করে আজব গোয়ায় কিন্তু ঢোকো, নাহলে কিন্তু মিস করবে। এই পার্কের প্রাকৃতিক দৃশ্যগুলো এতটাই সুন্দর যেগুলো আসলেই মন ছুঁয়ে যায়। এবং এই পার্কের তৃতীয় ধাপটা সম্পূর্ণ রোমান্টিক মোমেন্ট। এটা প্রেমিক প্রেমিকা এবং কাপলদের জন্যই তৈরি করা। আর পার্কের ভিতরে এটা কিন্তু খুবই নিরিবিলি একটা জায়গা এবং এটা কিন্তু বাগানের ভিতরে অনেক জায়গায় বসার জন্য অনেক সিট আছে এবং এটা কিন্তু বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের জন্য এটা তৈরি করা। বিশেষ করে যারা প্রেম করছো, প্রেমে ছ্যাঁকা খেয়ে বেকা, আবার প্রেমে ছ্যাঁকা খেয়ে আবার নতুন করে প্রেম করছো, তাদের জন্য এই প্লেসটা। তো এই যে ঘুরছি আমরা, ও ভাই এটাই জীবন। আমি আর আমার মামা তো ভাই, এইটাই জীবন। টাকা পয়সা বালিশের তলে রেখে কোনো লাভ নেই, ঘুরতে হবে, এই সুন্দর দুনিয়াটা ঘুরে দেখতে হবে। আর এটা কিন্তু অনেকটা জোরে ঘুরছে, যেটা কিন্তু আমরা ভেবেছিলাম না যে এতটা জোরে ঘুরবে। আর আমার মামা তো ভাই কিন্তু একটু চালু, হ্যাঁ, সে কিন্তু ছয় মিনিটের গান একটা সিলেক্ট করেছে, হ্যাঁ, তার মানে আমরা ছয়টা মিনিট এখানে বসে এইভাবে দোল খেতে পারবো। আমার তো এখনই মাথা ঘুরছে, জানি না ছয়টা মিনিট এখানে কিভাবে বসে থাকবো। আর এইসব এনজয় করতে হলে অবশ্যই কিন্তু এই মেহেরুন্নেসা পার্কে আসতেই হবে,
হ্যাঁ, অবশ্যই গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে ভাই, নাইতে কোনো মজা নেই। গার্লফ্রেন্ড ছাড়া পার্ক অচল।
তার মানে সিঙ্গেল আসা যাবে না। তো অলরেডি এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে টেডি, চ্যানেলের নাম কি? চ্যানেল নাই?
মজা ভিডিও, মজা ভিডিও,
হ্যাঁ, মজা ভিডিও। তো এই যে ইউটিউব চ্যানেল নাকি Facebook?
Facebook page.
Facebook page. তো ফেসবুক পেজ মজা ভিডিও, অবশ্যই পেজটাকে ফলো দিও। আর আমার ইউটিউব চ্যানেল নাম Md Minarull এবং ফেসবুক পেজ Md Minarull, অবশ্যই ফলো দিও এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। তো তো এবার আমরা এই সাইডটা ঘুরে দেখাবো। সামনে এটা কিন্তু ট্রেন স্টেশন, তোমরা চাইলে ট্রেনে করে ঘুরতে পারো এবং টিকিটের মূল্য চল্লিশ টাকা এবং এই রাউন্ডটা কিন্তু টোটালি ঘোরাবে চল্লিশ টাকার বিনিময়ে। তো আমরা কিন্তু পার্কের একদম লাস্ট এরিয়ায় চলে এসেছি, এটাই লাস্ট এরিয়া এবং লাস্ট এরিয়ায় এক্স্যাক্টলি কী কী আছে সেটাই দেখাবো। আর এই যে এটা কিন্তু একটা যাত্রী ছাউনি। আসলে এটা তৈরি করার একটা কারণ, বৃষ্টির সময় যখন প্রচণ্ড বৃষ্টি হয় পার্কে তো অনেকেই বেড়াতে আসে, তারা কোথায় থাকবে, বৃষ্টিতে ভিজবে, যার কারণে কিন্তু এই যাত্রী ছাউনিগুলো তৈরি করা। তো আমরা পার্কের একদম লাস্ট মোমেন্টে চলে এসেছি, তো লাস্ট মোমেন্টটা দেখাবো এবং তারপরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। এবং লাস্ট মোমেন্টে এসে আমরা আবারও কিন্তু একটা লেক পেয়ে গেলাম। তো এক্স্যাক্টলি এখানে স্পিড বোট বা নৌকা তেমন কিছুই নেই এবং সামনে যে দুইটা তিনটা লেক আছে সেখানে স্পিড বোট নৌকা সব আছে, চাইলে তোমরা রাইড করতে পারো এবং যার জন্য তোমাদের আলাদা করে টিকিট সংগ্রহ করতে হবে। এই যে এটা হলো উট পাখি। জাস্ট কিছুক্ষণ আগে আমরা কিন্তু খাঁচার ভিতরে দেখে আসলাম এবং সেটা কিন্তু বাইরে। পৃথিবীর সব থেকে বড় পাখি হলো এই উট পাখি বা ইমো পাখি। এই পাখি অতিরিক্ত বড় হওয়ার কারণে উঠতে পারে না। এর উচ্চতা প্রায় একটা মানুষের সমান। এই পাখির ডিম একটা ফুটবলের সমান। আর এই পাখিটা এই পার্কে আসলে তোমরা দেখতে পাবে এবং মানুষের সাথে এতটাই বন্ধুত্ব, আসলে এই পাখিটা কাউকে কামড় দেয় না। হয়তোবা মানুষের কাছে যায় খাওয়ার জন্য, কিন্তু মানুষ ভয় পেতে পারে। পশু প্রাণীকে ভালোবাসে না এমন মানুষ হয়তো বা পৃথিবীতে খুবই কমই রয়েছে। তো সেই রকম একটা অ্যানিমেল পয়েন্ট আছে কিন্তু এই পার্কেও। এবং এখানে রয়েছে বানর, তবে এর খিটখিটে মেজাজের চেহারা আর এদের ঝাপাঝাপি বেশ ভালোই লাগছিল এবং বানরের এই কাণ্ড দেখে অনেকেই হাসাহাসিও করছিল। আমরা সবাই জানি যে কম বেশি বানর কিন্তু একটু দুষ্টু হয়ে থাকে এবং সে মানুষকে হাসাতে বেশ ভালোবাসে। আছে একটা কুকুর, প্রথমে এটাকে শান্ত মনে হলেও পরে এর ভয়ঙ্কর রূপ দেখে আমি ভয় পেয়েছিলাম। আরও আছে বাঘ ডাসা। এই প্রাণীটা দেখতে হুবহু বাঘের মতো, তবে এটা বাঘ নাই। সবাই এটাকে বাঘ মনে করে, তবে এটা বাঘ নাই, এর নাম বাঘ ডাসা। তো ওই ঘরে কিন্তু আছে কুকুর আছে, বানর আছে এবং বাঘ ডাসা। আসলে অনেকে ওটা মনে করতে পারে রয়্যাল বেঙ্গল টাইগার, আসলে কিন্তু সেটা নাই। ওখানে বাঘ ডাসা বলে একটা জীব আছে। আসলে এগুলো দেখতে ভালো লাগে, প্রাণীদেরকে, প্রাণীদের প্রতি একটু ভালোবাসা আমার এমনিতেই বেশি। আর বিশেষ করে পাখি খুব বেশি ভালো লাগে। আর সবাই দেখছে কি প্রচণ্ড ভিড় দেখো। আর এই যে এটা কিন্তু গরুর ফার্ম। সো এই পার্কের ভিতরে এক্স্যাক্টলি সব কিছুই আছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ প্রচুর গরু আছে এবং বেশিরভাগই কিন্তু অস্ট্রেলিয়ান গরু এমন মনে হচ্ছে। তো এই ইব্রাহিমপুর মেহেরুন্নেসা পার্কে আসলে তোমরা কিন্তু এভরিথিং সব কিছু দেখতে পারবে আর কি। এই যে ভাইয়ারা খেতে দিচ্ছে, তো হরিণগুলো তোমাদের একটু দেখাই।
কোরবানিতে বিক্রি করে দিয়েছে।
তো এই যে ভাই আর আপু মিলে কিন্তু হরিণগুলাকে খেতে দিচ্ছে।
অনেক আছে তো।
আয়,
হুট মুট করিস না তো, আইসে খাচ্ছে দুই একটা।
আসলে ভয় পাচ্ছে, হ্যাঁ
শিংগুনা গজালে যে এগুলা শিং কেবল হচ্ছে।
ওই ওইগুলা গজা লাগবে।
ওরা তো আসে না, এই একা একা খাবি নাকি তুই?
ওই ওইগুলো ভয় পাচ্ছে, হ্যাঁ এর একটু সাহস আছে। হ্যাঁ এভাবে ফেলে দে, ফেলে দাও তাহলে খেতে পারবে।
হরিণ শিং কিন্তু বড় হয়ে গেলে ওরা অটো ভেঙে ফেলে জানিস,
নিজে নিজে কিছুর সাথে বাঁধে।
ভেঙে ফেলে আবার গজে যায়।
তো ভাইয়ের এই ভালোবাসাটা দেখে খুবই ভালো লাগলো যে প্রাণীদেরগুলোকে এইভাবে খেতে দিচ্ছে। তো এখানে কিন্তু একটা উট ছিল, সেটা আজকে দেখতে পেলাম না, জানি না কোথায় আছে বা হ্যাঁ
কোরবানি দিয়ে দিয়েছে, কোরবানির সময় কোরবানি দিয়ে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তো উটটা নাকি কোরবানির সময় কোরবানি দিয়ে দিয়েছে। তো এটাও কিন্তু একটা ভালো কাজ। তো এবার আমরা বেরিয়ে যাবো। আর এটাই কিন্তু টোটাল ভিউ এই মেহেরুন্নেসা পার্কের। ময়ূর এই যে এবং মুরগি।
মুরগির পায়ে যা পাখনা ছিল সব শেষ হয়ে গেছে।
ময়ূর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, যখন
নতুন নতুনটা গজাচ্ছে যে নতুন।
যখন পেকুম মেলায় তখন তো দেখতে আরও সেই লাগে।
ছোট পাখন মেলাবে না। চল লেগে থাকে।
তো বন্ধুরা অলরেডি কিন্তু মেহেরুন্নেসা পার্কের সব কিছু তোমাদেরকে ঘুরে দেখালাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছো, এই ভিডিও ডেসক্রিপশন বোর্ডে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই পেজটাকে ফলো দিও। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখছো, আমার ইউটিউবে গিয়ে Md Minarull লিখে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ব্লগ ভিডিওয়। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।